হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রাধে রাধে। এবং আজকের আমি রাধে রাধে বলে আমার নতুন এই ব্লগ ভিডিওটা শুরু করছি। তো দেখো, এটা ছিল হচ্ছে জন্মাষ্টমীর ভিডিও, আর দিতে আপলোড করতে অনেক লেট হয়ে গেল, তাই তোমাদেরকে ভাবলাম এখন আপলোড করি। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে বড় গপু আর ছোট গপু। ছোট গপু ছিল হচ্ছে আমাদের বাড়ির অনেক পুরনো, কিন্তু বড় গোপু সোনা হচ্ছে এই এক বছর হলো আমাদের বাড়িতে এসেছে। তার জানো তো একটা অনেক বড় ঘটনা আছে আমার বাড়িতে, আমাদের বাড়িতে আসার। তোমাদেরকে একদিন আমি সময় করে বলবো। তো দেখো, জন্মাষ্টমীর দিন তাদের অধিবাস করানো হচ্ছে, স্নান সারানো হচ্ছে। এটা হচ্ছে আমার মা, যিনি ভক্তি সহকারে হচ্ছে তার গোপু সোনাদের ঘি, মধু, চন্দন, ফলের রস, গোলাপ জল ইত্যাদি আরও অনেক উপকরণ দিয়ে তাদেরকে স্নান করিয়ে দিচ্ছে। এবং দেখো, তার ভেতরে এতটাই কষ্ট হচ্ছে যে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, কারণ সে তার গোপুসোনাদের খুবই ভালোবাসে, খুবই যত্ন করে, খুবই আদর সহকারে রাখে। আমরাও ভালোবাসি। তোমরা কে কে গোপুসোনাদের ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো, তাদের গা থেকে যে একটা কি সুন্দর স্মেল বেরোয় যখন স্নানটা করানো হয় না এরকম উপকরণ দিয়ে, তাদের যখন যেটা স্মেল আসে না, আর এই চরণামৃতটা এত টেস্টি হয় খেতে, মানে কি বলবো তোমাদের। যারা যারা খেয়েছো যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কারা কারা এরকম চরণামৃত খেয়েছো। তো দেখো, এটা হচ্ছে আমাদের ছোট গোপুসোনা। এই গোপুসোনা হচ্ছে আমাদের বাড়ির অনেক পুরনো, এটা অনেক পুরনো ঠাকুর। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর এরকম করে জন্মাষ্টমী উদযাপন করা হয়, এবছরও করা হচ্ছে। কিন্তু আগের বছর আমাদের বড় গোপুসোনা নতুন এসেছে, এবছর তার এক বছর পূর্ণ হলো এই বাড়িতে। আর ছোট গোপুর অনেক ক বছরই হয়ে গেছে, আমাদের জন্মের আগেরও হচ্ছে ছোট গপু, আর বড় গপুর এক বছর পূর্ণ হলো। দেখো, এখন তার গায়ে স্নান টান করিয়ে তাকে আসনে বসিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের বলে বোঝানো যাবে না যে এত সুন্দর লাগছে। দেখো, তারা দুজনে একসঙ্গে সিংহাসনে রাজমুকুট পরে বসে আছে, মনে হয় স্বয়ং দেবতা উপর থেকে নেমে এসে সিংহাসনে বসে আছে। তোমরা প্লিজ জানিও যে কেমন লাগছে। দেখো, আমাদের এখন তাদেরকে ফুল দিয়ে সাজানো হচ্ছে, তাদেরকে আশীর্বাদ করা হচ্ছে, তাদেরকে ফুল দিয়ে সুসজ্জিত করছে। তারপরে বড় গোপুকে করা হলো, এখন ছোট গোপুকে করছে। তো কারা কারা শ্রীকৃষ্ণের ভক্ত, কারা কারা গোপুসোনাদের নিয়ে থাকে বা ভালোবাসে, কার কার বাড়িতে আসে তারা যেন জানিও। আর দেখো, ছোট গোপু এতটাই ছোট যে ফুলে ঢাকা পড়ে গেছে, সেই জন্য তার মুখ থেকে ফুলগুলো সরানো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো এভাবেই আমার পাশে থেকে।
আবার কোনো একদিন চলে আসবো এরকম গোপুসোনাদের নিয়ে আর একটা ভিডিও। দেখো বড় গোপুর ওপরে ফুল দেওয়া হচ্ছে, তাকে ফুলের সিংহাসনে সাজিয়ে এত সুন্দর লাগছে যে মানে বলার মতো নেই। খুব সুন্দর লাগছে তাদেরকে দেখতে। দেখো তার উপরে দেখো আজকে লাইটিং বেলুন দিয়ে তাদেরকে সাজানো হয়েছে, সাজিয়ে দেখো তাদেরকে কি সুন্দর লাগছে দেখতে। শ্রীকৃষ্ণ গোপু সোনা যে সেই তো গোপু, যে কৃষ্ণ সেই গোপু, সেই গোপাল, সেই সব কিছু। সেই পাশে থাকো বন্ধু।